আমরা খেতে বসেছিলাম বাইরে, কিন্তু দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? উপরে ধরার চেষ্টা করছি, জানি না আসবে কি না। তো যাই হোক, কিছু করার নেই, দৌড়তে হলো। আর এই ওই ও আবার বৃষ্টিতে ভিজে একটুখানি দেখিয়ে নিল। খেতে বসেও শান্তি নেই। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো এখন, কারণ আমিও দেখতে পাচ্ছি ক্যামেরা করার সময় বৃষ্টি পড়ছে। গাছপালাগুলো যেন একটা আনন্দের শিহরণ বইছে ওদের মনে এখন। আর আমাদের খেতে খেতে দৌড়তে হলো তো, তাই বিরক্তি লাগছে। কিন্তু আলটিমেটলি বৃষ্টিটা প্রয়োজন ছিল, বৃষ্টি এসেছে, খুব ভালোও লাগছে।